Happy Holi, happy Holi. তুমি এটা সাজছো কেন? হ্যাঁ, ভূত সাজছো কেন? এই দেব, চলো, তুমি তো ভূত সাজছ। হ্যাঁ, যাও, পরে পরে নিয়ে যাবো নি, যাও যাও, চান করে আসো নি, যাও। আর বেস্ট লাইফ, হ্যাঁ রাইট।
Single life best life. দেখেন ম্যারিড লাইফে একটু আছে আছে।
তাতে কি হচ্ছে, আমাকে সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ, এই জন্য তো বলতেছি ম্যারিড লাইফে একটু
হ্যাঁ হ্যাঁ, এখানে Happy Holi করতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে সবাই আছে দেখো। কয়বার দিলা তুমি? তো দুই তিনবার দিয়ে দিলা। I am Roy, back to come my another new video. আজকে কিন্তু তোমরা জানো আজকে আমাদের কিন্তু Happy Holi. তো হ্যাপি হোলিতে আমি বাসাতেই ছিলাম, তো মামা ভাগ্নে সবাই মিলে, মা সবাই মিলে এরকম করে মুখ টুক ভূত বানায় দিছে। আর যেহেতু আজকে আমরা যাচ্ছি হচ্ছে চেলোপাড়া হরিবাসর মন্দিরে, তো সেখানে আজকে হচ্ছে হ্যাপি হোলির অনেক মজা হবে। আর ওখানে আমাদের স্টুডেন্টরা সবাই ওখানে আছে এবং হচ্ছে আমার ফ্যান ফলোয়ার সবাই আছে, সেখানে আমরা যাব এবং হ্যাপি হোলিতে অংশগ্রহণ করব। তো এখন আর কথা না বাড়িয়ে আমি রওনা দিচ্ছি, সেখানে যাচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আজকের ভিডিও। তো সবাইকে আবারও বলতেছি Happy Holi, সবাই ভিডিওটা অবশ্যই দেখবে। তো let's go. ওটা আমাকে দাও, দাও, ধরো। পূজা কেমন আছো? এই যে গুল্লু, কে রে ভূত ভূত, চলো চলো আসো, চলো। আচ্ছা যাবি নি, যান পরে যাবেন নি, চলো। হ্যাঁ,
এই কি অবস্থা হয়ে আছে এখন?
তুমি তো ভূত হয়ে আছো। হ্যাঁ,
এই আসো, পরে পরে
তুমি এটা সাজছো কেন? হ্যাঁ, ভূত সাজছো কেন? এই দেব, চলো, তুমি তো ভূত সাজছ। হ্যাঁ, যাও, পরে পরে নিয়ে যাবো নি, যাও যাও, চান করে আসো নি, যাও যাও যাও।
আপনার ছাত্রী।
এই যে কেমন আছো? Happy Holi, happy Holi. আমার খবর কেন?
রং মাখে দাও।
কি কইছি যে তুমি দুষ্ট? তাই
তোমার কারেন্টে কিয়া দেখবেন, আসেন দেখাচ্ছি।
কোন কারেন্ট এরিয়া?
ওইটা আজকে নিয়ে।
ওই।
এই যে ফের করবা, পিক তুলে দিবা।
কও, দিচ্ছি, দাঁড়াও।
মামা আবির কিনা হচ্ছে? হ্যাঁ আবির কই, বের করো, এটা পকেটে রাখো, এটা পকেটে রাখো, আবির বের করো। হ্যাঁ এখন খেলো। হ্যাঁ ফাইন, গুড, জোস লাগিচ্ছে আমার সাথে। এই যে হ্যাঁ একটু মাখো। এ পম্পি কই, পম্পি বুঝিনি, ডাক দাও ওকে। ভূত ভূত, মা যদি দেখে তোমার খবর আছে, দেখো নি। ভূত ভূত মাখছে, ভূত। কাপ বড় থাকলে হতো। আরেকবার মাখাও মামাকে, মাখাও মাখাও, বাহ মাখাও মাখাও, ভূত মাখাও। হচ্ছে হচ্ছে, thank you, নমস্কার, Happy Holi, Happy Holi. কেমন আছো? চলো যাও এখন আগে যাও।
Happy Holi, Happy Holi ভাই, Happy Holi ভাই, Happy Holi, Happy Holi ভাই। কি খাবা? হ্যাঁ, কি খাবা?
কি খাবেন?
এই যে আইসক্রিম নিয়ে নিলাম দাদার দোকান থেকে। নাও, ইয়ে নাও, নাও, তুমি খুলে খুলে নাও, খুলে দিবা, খুলে দিবা, দাও এটা দাও। আমি হোলির থেকে এসে এই যে আইসক্রিম খাচ্ছি ভাগ্নার সাথে। এই যে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হোলির মধ্যে আইসক্রিম খাচ্ছ, ঠান্ডা লাগে যাবে না? অনেক মজা করলাম হোলিতে।
আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পরের বার থেকে আপনারা আরো ভালো ভালো এরকম ভিডিও পাবেন।
Happy Holi.
জয় গুরু দাদা, কি অবস্থা?
কেমন আছো?
আছি ভালো।
হোলি কেমন হচ্ছে?
হোলি যাচ্ছে ভালো,
ভালো যাচ্ছে। তোমাকে তো খুব সুন্দর লাগছে হোলিতে।
Thank you.
কি খবর? ভালো আছো? এই তো। কখন আসছো?
তোমার হোলি কেমন যাচ্ছে দাদা?
হ্যাঁ, একটু হেঁটে যাও, এদিকে হেঁটে যাও। রূপ, কি কেনাকাটা হচ্ছে? কি কেনাকাটা করবা? হ্যাঁ
সেটাই তো বুঝতেই পারছি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিব এখন না, তুমি আগে ছাড়ো, তারপর হ্যাপি হোলি। হাত ছাড়বা না, ঠিক আছে? Happy Holi, Happy Holi. কয়বার দিলা তুমি? তো দুই তিনবার দিয়ে দিলা। মামা আর একটু দাও, ভাগ্নাকে একটু বেশি করে মাখাও। আহারে আহারে, আর নাকের উপর দেওয়া লাগবে তোমার। কাক দিবা? সুন্দর সাদা পরে আসছে। হ্যাঁ অবশ্যই সাদা পরে আসলে দেখছো কত সুন্দর সাদার মধ্যে কালো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, চোখে যাবে
চশমা
ভাই, চশমা দেবো, চোখ তাহলে ইয়ে করো, দেখি
দে তো দাঁড়া,
কেন যাবে না?
ভূত হয়ে গেলাম তো আমি।
চশমার উপরে বসছে।
আচ্ছা থাক, হচ্ছে ইয়েসি।
জ্ঞান শুনো মামা, হ্যাঁ এটা রেখে দাও,
এ এক কালারই শেষ করিচ্ছ কেন? এ এক কালার শেষ হলে হবে? আরো কালার নেওয়া লাগবে, অনেকগুলো কালার আছে। দেখো তো, দেখো ওর মধ্যে কালার আছে, বের করো।
ওটা ভাঁজ করো।
গ্রিন কালার নাই।
কি খবর? Happy Holi. অনেকদিন পর দেখা, অনেকদিন পর। এই যে আসলাম, ধুম পাততে পারতে চলে আসলাম।
ঠিক আছে,
হ্যাপি হোলিতে অনেক মজা হচ্ছে। এই যে এক দাদার সাথেও দেখা হয়ে গেল হ্যাপি হোলিতে। দাও একটু দাদা দাও, একটু দাদা দাও।
এই এই পাশে আসেন।
ইয়ে নাই বুঝছো,
হ্যাঁ ছবি তুলবা। ডিজে তোক যা লাগিচ্ছে কঠিন। হ্যাঁ ডিজের কি এটা কি রং করা নাকি গেঞ্জি? হ্যাঁ পার্মানেন্ট রং করা। শালা তোর তো আরো ভালো লাগিচ্ছে।
না ভাই
<laughs>
মামা ব্যাস ওইটা রাখো, এখন হাত ধরো আমার। করবো আমাদের টেনশন তোমাকে নিয়ে, ঠিক আছে?
এর মধ্যে রাখো,
আর কাউকে নিয়ে না।
একটু আবির কিনে দেন।
তোকে সেই লাগিচ্ছে কৌশিক, সুন্দর।
সুন্দর
এই ওখান থেকে নিচ্ছ কেন?
মামা, বুঝতে পারছি না।
সবটাই এখানে দুষ্টুমি।
না শোনো,
হ্যাঁ
আচ্ছা আপনি আমাকে
ছোট মানুষ ভগবান ছোট।
এখান থেকে নিচ্ছে, এখান থেকে কেনা লাগবে।
একটু আবির কিনে দেন, আবির কিনে দেন, আবির আবির
বুঝিনি। আবির, আবির তো আছে যেতে গেলে।
আপনি কিনে দেন আমাকে, কিনে দেন।
এই দেখ কতগুলা এখানে দেখ,
আমার কাছে তো টাকা নাই, আমার কাছে তো টাকা নাই, আপনাকে কিনে দিলে একটু ভালো হবে।
আমরা কিনছি তো।
তো আমাকে দেন একটু আবির দেন।
নে।
এই এটা না, এটা মানুষের।
আরে আরে ছাড়ি দি।
Happy Holi, happy Holi, happy Holi. হচ্ছে হচ্ছে কি? হ্যাঁ Happy Holi, Happy Holi. এক মাখাও, দে দে দে, এক দে, এক দাও দাও, এক দাও, এক দাও, দাও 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 দাও, বেশি করে মাথার দাও দাও।
ভাই তোমার পেছনে একটা হাতের সিল, লাল কালার, রেড রেড।
হ্যাঁ
এটা না, এটা মুখ বন্ধ করো, উপরে যাবে তো।
এটাই হবে।
দেখি দাও, আমাকে দাও, হাতে দাও।
হ্যাঁ চালু চালু। Happy Holi, happy Holi.
এ রঙে চুলি ভেঙে গেছে।
টিকটকার মানুষরা
খুব মজা হচ্ছে হ্যাপি হোলিতে, আমরা সবাই আছি, খুবই মজা হচ্ছে। যে সার্থক আর ভূত বানাচ্ছি, ভূত বানায় দিছি, এই যে দীপ্ত ভূত বানায় দিছি, সবাই আমরা ভূত হয়ে গেছি এখন।
হাই ভালো।
সবাইকে ভূত, সারো ভূত হয়ে গেছে।
আমিও ভূত হয়ে গেছি, তাই না? এই যে চশমা আলা, এটা হচ্ছে আমাদের বর, এলাকার বর।
এটা হচ্ছে আমাদের ভাবার ওয়াক, ভাব নাই শুধু,
ভাবনায় শুধু কিন্তু ইয়াং।
10।
চশমাটা পরে দে, পরে দে,
চশমা বললে একদম সে লাগে,
সেই লাগে। ও হিরো, হিরো, হিরো।
একবারে গোটা বগুড়া যত মেয়ে আছে সবার ক্রাশ।
ঠিক ঠিক, কি যে শুরু করছো।
তোরা যে কি শুরু করছু?
তারা আগে চালু করো না, তারা
অল্প দোয়া লাগবে, অল্প দোয়া লাগবে, অল্প দোয়া লাগবে।
নিঃশ্বাস লিভার পারছি, নিঃশ্বাস লিভার পারছি।
কিসের নিঃশ্বাস? Happy Holi বন্ধু,
ওটা
ভালো ভিডিও হয়।
Happy Holi. আর অ্যালার্জি, অ্যালার্জি সবার।
আর এখন এসেছে
আমরা আসছি হচ্ছে হরিবাসর মন্দিরে, চালোপাড়া।
হরিবাসরে চালো পাড়া।
খুব মজা হচ্ছে। এই যে আমার স্টুডেন্ট, একেও ভূত বানাইছি হ্যাপি হোলিতে।
হ্যাঁ হ্যাঁ, সারও ভূত হয়েছে।
আর আমার ছাত্রী আছে, আপনারা দেখেন, এই যে ছাত্রী হ্যাপি হোলিতে আসছে, কেমন লাগতেছে?
ছাত্রী এই যে ছাত্রী স্যার বিয়ে হয়ে গেছে।
অনেক মজা লাগতেছে।
একটু জোরে বলো।
আচ্ছা, আপনি আসছেন, আপনার ভাল লাগতেছে, আপনার জীবন সঙ্গিনী কই?
এখন হচ্ছে একা একা একটু ঘুরতে হবে, একা একা ঘুরলে একটু মজা আছে।
না, আপনি আমার সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ।
আর বেস্ট লাইফ, হ্যাঁ রাইট।
দেখেন ম্যারিড লাইফে একটু আছে আছে।
তাতে কি হচ্ছে, আমাকে সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ, এই জন্য তো বলতেছি ম্যারিড লাইফে একটু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড। আমরা সন্ধ্যার দিকে আসবো।
উল্টা বাস খায় গেল। ধন্যবাদ।
খুবই রোদ, রোদের পরেও তারপরেও আমরা এখানে Happy Holi করতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে সবাই আছে দেখো, খালি মারবেন। সবচেয়ে ভালো ছেলে, গুড বয়, Happy Holi. একই বেশি মাখাও।
ঠিক আছে,
হ্যাঁ, এই যে ডিজে আছে, তাই না? এই দেখো কি অবস্থা।
অবশ্যই।
এই ঝোলা, এদিকে আসো, আসো।
ক্যামেরাটা কি অন করছো তুমি? প্রথমে একজন ক্যামেরা অন না করে ভিডিও শুরু করে দিচ্ছিল।
হ্যাঁ, এই দেখেন, আবির লাগলে বলবেন।
এটা আমাদের
এই দেখেন কি অবস্থা, সব ধরনের আছে,
সব ধরনের আবির আছে, সব ধরনের।
সব ধরনের আছে। কি সব ধরনের প্রোডাক্ট আছে নাকি? হ্যাঁ, আর আমাদের ক্যামেরার পিছনে দেখেন কে আছে।
আমাদের সব মেয়ের ক্রাশ অর্ঘ। অর্ঘ ক্যামেরাম্যান, অর্ঘ চশমা লাগাও।
চশমা নাই।
চশমা লাগালে ওকে ভাল লাগে দেখতে সব থেকে। আমি হিলি থেকে আসছি।
मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, पिचकारी जो तूने मुझे मारी, जैसे जैसे हो ईद में होली, तो सीधी सादी छोरी शराबी हो गई, ओ जय जय शिव शंकर।
তো এভরিওয়ান, তোমরা কিন্তু দেখতে পারলা যে আমরা কিন্তু হ্যাপি হোলিতে আজকে কিন্তু এই যে আমাদের চেলোপাড়ায় হরিবাসর মন্দিরে আসছিলাম, তাই না মামা?
হ্যাঁ,
সেখানে আমরা অনেক মজা করলাম। তো এখন বাসার দিক যাচ্ছি, তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাপি হোলিতে তো সবাই অনেক মজা করলা, তো সবাই ভিডিওটা দেখবা এবং লাইক শেয়ার কমেন্ট করবা। আরও নতুন নতুন ভিডিও আসবে। তো আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
টাটা।